পুজো হচ্ছে আমাদের শনি কালী পুজো। শনি পুজো প্রথমে হয়ে গিয়েছে, এখন কালী পুজো হচ্ছে। সেই কালী পুজোর আমাদের তিন রাস্তার মোড়ে কালী পুজো হচ্ছে। সেই কালী পুজোটা আপনাদের তুলে ধরলাম বন্ধুরা, কাছের এবং দূরের প্রত্যেক বন্ধুদের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন পুজো, ঠাকুরমশাই পুজোয় বসেছে। সেই পুজো অনুষ্ঠানটা এই যে চারিদিকে, এই যে চারিদিকের অবস্থাটা দেখাচ্ছি। পুরো পুজো হচ্ছে রাস্তার উপরে, দেখছেন রাস্তার উপরে পুজোটা প্রত্যেকে দেখতে পাচ্ছেন, রাস্তার উপরেই পুজোটা হচ্ছে। সবাইকে অনেক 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 অভিনন্দন রইল।